আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল করপ করা যাবে মেয়েদের পিরিয়ড সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটি কি আমার নামাজ হবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি ও হাজারি করে সম্পর্কে কি বলে কান্নাকাটি করে কি একদম নিষেধ সাদা চুল ও দিয়ে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা গোসলে পর নামাজ পড়ার জন্য কি আবার রুজু করতে হবে খাপ স্বপ্ন দেখা উপায় কি সালাতে মনোযোগ জন্য চোখ বন্ধ করে সালাত পড়া যাবে চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করি তো আখতার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ড সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে কোরআনকারী তেলাওয়াত পিরিয়ড অবস্থা না করাটাই হল জমুর কামের মত অর্থাৎ করা যাবে না ক্রিয়ার অবস্থাতে মেয়েরা কোরআন তালাত করবেন না এটি হলো জম্মুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোন কোন ইমামগণ এবং তামি রহমা আল্লাহ সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগরিষ্ঠের মত হলো করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা ইস্যু নয় ইস্যু হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে ধরাটা চাইতে ধরতে তো পারবেনই না কিন্তু তেলাওয়াত করবেন না তাহলে সেক্ষেত্রে এটা আমি আপনি কি করবেন আপনি ইসলামিক ব্যবস্থা করবেন কোরআন বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্যান্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যা সে বন্ধ মাহমুদা খাতুর লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত করতে পারেন তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো শুননা তাহারা তার আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মানুষের শরীরের প্রতি অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ সুমতারা বলেছেন ওলাখাতে কারণ না মানে আদম আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এই মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের অসম্মান হয় এমন কোনো প্রক্রিয়া এমন কোনো পদ্ধতি অবলম্বন করা উচিত নয় অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনা সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা হবে না খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভরকে যায় ভয় পেয়ে যায় এগুলো অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্গম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমানোর সময় ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক আহ এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম না দেখি তার জন্য আসলে বিশেষ উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্ন আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকে সে অবস্থা হাতের বাম পাশে আপনি প্রতীকী থুতু ফেলবেন তিনবার হালকা হালকা করে আহ থাকে আগায় আপনি আপনি তিনবার করে ফেলবেন এর বাইরে পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকে এবং সেই আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হল দুঃস্বপ্ন স্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করি ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি আহাজারি করে সম্পর্ক ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদম নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি কাটি করে নিষেধ এমন কোনো কথা নেই আসলাম তার ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর পর সন্তানের মৃত্যু তিনি নবী সাল্লাহ আসলাম ছেলের মৃত্যু আসলাম কে দেখছেন চোখে পানি পড়েছে সাহাবিরা কেউ আশ্চর্য হয়েছেন তখন নবী সাল্লাহ আসলাম তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতি কান্না করা দূষণ তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমা করেন জামা কাপড় ছেড়াছড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচামেচি করেন যেটা আল্লাহ সুমাতার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহর প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আছার পিছার করা বা মালাকর মতকে গালমন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে আমি ইমরান খান আপনি লিখেছেন সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কিনা আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভেতরে প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন আহ ভাই ইমরান খান সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া বা ধূমপান করে মসজিদের ভিতরে যাওয়া এর মানে হল আমাদের মুখে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা নিয়ে মসজিদে প্রবেশ করা আর এতে মানুষজন যেমন কষ্ট পাবে ঠিক একইভাবে মসজিদে ফেরিস তাদের অবস্থান থাকে তারাও কষ্ট পানিম সাদা আল্লাহ সাল্লাম বলেছেন তাতে আদাল মালা একাতো বিমায়াত আদাবিহি বানু আদম আদম সন্তানরা যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায় ফেরস তারা একই বিষয়গুলোতে কষ্ট পান আমরা গিয়ে কষ্ট হতে পারে এরকম কোন কাজ করা উচিত নয় কষ্ট হতে পারে কাজ করা উচিত নয় জন্য কেউ যদি ধূমপান করে থাকেন সেটা তো এমনিতেই গুন কথা তারপর ধূমপান করে মসজিদে তিনি যেতে হবে নামাজ তো পড়তেই হবে সেক্ষেত্রে তাকে ওজু করে মুখ মুখ ধুয়ে পরিষ্কার করে কুলি করে ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে নিয়ে তারপরে মুসিদে প্রবেশ করা উচিত যদি একান্ত দুর্গন্ধ দূর করতে নাও পারেন তার চেষ্টা থাকতে হবে অন্তত আমি করে দুর্গন্ধ দূর প্রবেশ করবেন আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে রুজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সম্মত ভাবে করে থাকেন শূন্য সম্মত গোসল কি সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলি তিনবার মাকে পানি মুখ তোয়া হাত ধোয়া এবং মাতামাছা করা এরপরে পুরো শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার উজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ অজুর শেষ কাজটা পা ধুয়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুকে আবার রাজু করতে থাকেন একবার উজু আছে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো অবযুদ্ধ করেনি দিয়ে প্রয়োজন ছাড়া আবার করার কোনো মানে হতে পারে না সেই জন্য গোসল আজু করা কোনো প্রয়োজনে যদি সুন্নার সম্বন্ধে গোসল হয়ে থাকে সুন্দর সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল আবার উজু করবেন সেদিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল করপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসন্ত দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য এই ইউটিউব চুল লাল কালার হয়ে সুন্দরই লাগে আমি করিম সাল্লাহ সাল্লাম সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি তোমরা কালো কালার কালার থেকে বেঁচে থাকবে তাই জন্য কলপ দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না সাদা চুল ও দাঁড়িয়ে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা যাবে বাজারে যে আর্টিফিশিয়াল মেহেদি আছে লাগানো যাবে যদি এটা উপর দিয়ে মনে হয় যে আলাদা প্রলেপ তৈরি হয় তারপরে এটি লাগানো যাবে কারণ এই প্রলেপটা আসলে কেমিক্যালের কারণেই মনে হয় মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে কি আমার নামাজ হবে আমরা যখন সলা আদায় করবো তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টির সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন তাড়াতাড়ি করব। ঠিক আমাদের সামনে যদি আয়না থাকে এবং সেই আয়না যদি আমাদের চোখ পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার দানে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছুদিন আয়না ঢেকে নিব। এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে এখানে নামাজ আদায় করে ফেরে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকড়ু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে নবীম সাল্লাহাম বোখারির মতে তাকে একবার সালাতাদাই করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাতদায়ী করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ আহ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাকলাই করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমার মধ্যে রেখে সালাদ করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাতাদে করব যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে